নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের আজকে চমৎকার একটা টপিক নিয়ে আলোচনা করব। আমাদের হার্টটা কেমন হয়, আমাদের হৃৎপিণ্ডের গঠনটা কেমন হয়, রক্ত সঞ্চালন পদ্ধতিটা কেমন হয়, একেবারে 3D অ্যানিমেশনের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি বিষয়টা তোমাদের অনেক কার্যকরী ভূমিকা রাখবে, বিশেষ করে পরীক্ষার মধ্যে এটা আনসার করতে গেলে একেবারে একেবারে পানি হয়ে যাবে ইনশাল্লাহ, একবার আত্মস্থ হবে, রিয়েল 3D অ্যানিমেশনের মাধ্যমে সব কিছু দেখতে পাবা। তো প্রথমেই দেখো, আমরা হার্টের অবস্থানটা যদি আমরা দেখি যে আমাদের যে হার্ট, এটা আসলে কোথায় অবস্থান করে। আমাদের হার্টের অবস্থান হচ্ছে আমাদের বক্ষ গহ্বরে। আমাদের যে বুক আছে, বুকটার ভিতরে কিন্তু ফাঁপা, এটাকে ভালো সাহিত্যিক ভাষায় বলা হয় বক্ষ গহ্বর। এই বক্ষ গহ্বরের একটু বাম দিকে আমাদের হৃৎপিণ্ডের অবস্থান। একেবারে যদি মাঝখান চিন্তা করি, এটা হলো মাঝখান, এই যে দেখো হৃৎপিণ্ড একটু বাম দিকে, তাহলে বক্ষ গহ্বরের বাম দিকে। আবার দেখো হৃৎপিণ্ডের দুই পাশ দিয়ে দুইটা কি আছে, ফুসফুস আছে, দুইটা ফুসফুসের মাঝখানে আমাদের হৃৎপিণ্ড অবস্থিত। তাহলে আমাদের হৃৎপিণ্ডের অবস্থান কোথায়? আমাদের হৃৎপিণ্ডের অবস্থান হচ্ছে বক্ষ গহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝে। আমাদের হৃৎপিণ্ডটাকে দেখতে অনেকটা ত্রিভুজ আকৃতির মনে হয়। কি আকৃতির মনে হয়? ত্রিভুজ আকৃতির মনে হয়। যদি আমরা হৃৎপিণ্ড একটু ভালো করে দেখি, একেবারে এক্স্যাক্টলি ত্রিভুজ না, তবে ত্রিভুজের মতো মনে হয় অনেকটা ত্রিভুজ আকৃতির। এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, রাইট? এবং হৃৎপিণ্ডটা কিন্তু ভিতরে কিন্তু ফাঁপা। আমরা যদি হৃৎপিণ্ডের স্ট্রাকচারটা দেখি তাহলে ভিতরের দিকে ফাঁপা, এই যে ভিতরে ফাঁপা প্রকোষ্ঠ থাকে, উপরের প্রকোষ্ঠগুলাকে অলিন্দ এবং নিচের প্রকোষ্ঠগুলাকে নিলয় বলা হয়। তাহলে বলতো হৃৎপিণ্ড কাকে বলে? আমরা হৃৎপিণ্ডের সংজ্ঞা কিভাবে দিতে পারি? হৃৎপিণ্ডের সংজ্ঞা দিলে আমরা অবস্থান দিব, এই যে ত্রিকোণাকার, এই যে ফাঁপা, এই কথাগুলো উল্লেখ করব। যে বক্ষ গহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝে অবস্থিত ত্রিকোণাকার ফাঁপা অঙ্গকে হৃৎপিণ্ড বলা হয়। এই যে সংজ্ঞাটা দিলাম, এটা হলো একেবারে এক্স্যাক্টলি সবচেয়ে বিশুদ্ধতম সংজ্ঞা। সেই সংজ্ঞাটা কি? যে বক্ষ গহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝে অবস্থিত ফাঁপা ত্রিকোণাকার অঙ্গকে হৃৎপিণ্ড বলা হয়। হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হচ্ছে, হৃৎপিণ্ড কি করে? সারা দেহে রক্ত সরবরাহ করে। এই যে তোমরা এখন যে লাল লাল যে রক্তনালীগুলা দেখতে পাচ্ছ, এগুলো হলো ধমনী। এগুলা মূলত হৃৎপিণ্ড থেকে সারা দেহে রক্ত বহন করে। আর এই যে নীল যেগুলো আছে এগুলো হচ্ছে শিরা, এগুলো সারা দেহ থেকে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত আনে। তো এই রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা কেমন হয় সেটা আমরা একটু দেখার আগে আমরা একটু হার্টের স্ট্রাকচারটা দেখব, যে হার্টের গঠনগুলা কি। এই যে উপরে দুইটা হচ্ছে অলিন্দ, নিচের দুইটা হচ্ছে নিলয়।
আবার দেখো এই অলিন্দ থেকে নিলয়ে প্রবেশ করার যে দরজা, ওই যে ভিতর দিয়ে রক্ত অলিন্দ থেকে নিলয়ে প্রবেশ করে, এখানে দেখো এই যে দুইটা টানা দেওয়া, রাইট, এটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা। আবার নিলয়, এই নিলয়, এটা হচ্ছে বাম, বাম অলিন্দ বাম নিলয়, এটা হচ্ছে ডান অলিন্দ ডান নিলয়। ডান অলিন্দ থেকে ডান নিলয়ে প্রবেশ করার যে দরজা, এটা দেখো এই যে তিনটা টানা দেওয়া, এই জন্য এটাকে ট্রাইকাসপিড কপাটিকা বলা হয়, রাইট। আবার দেখো এই যে হৃৎপিণ্ডের যে স্তর, তিনটা স্তর, রাইট, একটা হচ্ছে একটু ভালো করে দেখো, এই যে তিনটা স্তর বোঝা যাচ্ছে, এটা হলো বহিস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর। এটাকে বলা হয় এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এবং এন্ডোকার্ডিয়াম। এপিকার্ডিয়াম যোজক টিস্যু দ্বারা তৈরি, মায়োকার্ডিয়াম হচ্ছে অনৈচ্ছিক পেশি দ্বারা তৈরি, আর হচ্ছে এন্ডোকার্ডিয়াম যেটা হচ্ছে আবরণী টিস্যু, আবরণী কলা বা স্কোয়ামাস আবরণী টিস্যু দ্বারা তৈরি হয়। এরপরে আরও চমৎকার অনেক কিছুই আছে, যেমন হচ্ছে এই যে সেমিলুনার বাল্ব বা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা, এটা দিয়ে রক্ত একবার যদি ভিতরে প্রবেশ করে উল্টা দিকে আর ফেরার কোনো সুযোগ থাকে না। জাস্ট হচ্ছে আমরা যদি একটু কি করি, এই যে রক্ত সঞ্চালন পদ্ধতিটা যদি আমরা একটু দেখি, তাহলে আরও একেবারে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে অক্সিজেনযুক্ত রক্ত, কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত কোথায় থেকে কোথায় প্রবাহিত হয়। রক্ত কি হয়, এই যে অলিন্দের মধ্যে প্রবেশ করতেছে, অলিন্দ থেকে নিলয়ের মধ্যে প্রবেশ করতেছে, নিলয় থেকে সারা দেহে ছড়ায় পড়তেছে। দেখো কত চমৎকার লাগতেছে। অলিন্দগুলা যখন প্রসারিত হচ্ছে তখন রক্ত অলিন্দের মধ্যে প্রবেশ করতেছে, আবার অলিন্দ যখন সংকুচিত হচ্ছে তখন রক্তগুলা এই বাইকাসপিড কপাটিকা এবং ট্রাইকাসপিড কপাটিকা দিয়ে নিলয়ের মধ্যে প্রবেশ করতেছে। নিলয় যখন সংকুচিত হচ্ছে তখন এই রক্ত নিলয় থেকে সারা দেহে ছড়ায় পড়তেছে। একটু ভালো করে দেখো, এই যে আমার যেটা হাতের দিকে ডান দিকে, এটা কিন্তু বাম, এটা কিন্তু বাম। কেন? কারণ আমি তোমার দিকে হয়ে আছে, তোমার দিকে ফিরে আসে এমন একটা লোকের হৃৎপিণ্ড দেখানো হয়েছে। অতএব আমার কাছে যেটা ডান পাশ, তোমার কাছে সেটা বাম পাশ, আমার কাছে যেটা বাম পাশ সেটা তোমার কাছে ডান পাশ। অতএব এটা তোমার ডান দিকে, কিন্তু এটা হবে বাম। এটা হলো বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়। দেখো বাম অলিন্দে সবসময় অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করতেছে। যে লাল রঙের যে রক্তটা দেখানো হয়েছে এটা অক্সিজেনযুক্ত রক্ত, নীল রঙের যে রক্তটা দেখানো হয়েছে, যদিও নীল রং না, তবে নীল দ্বারা কার্বন ডাইঅক্সাইড বোঝানো হয়েছে। তাহলে বাম অলিন্দে সবসময় অক্সিজেনযুক্ত রক্ত আসে এবং বাম অলিন্দ থেকে বাইকাসপিড কপাটিকার ভিতর দিয়ে বাম নিলয়ের মধ্যে অক্সিজেনযুক্ত রক্ত যায়। আবার ডান নিলয়ের মধ্যে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত আসে, ডান অলিন্দের মধ্যে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত আসে, ডান অলিন্দ হতে ডান নিলয়ের মধ্যে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত প্রবেশ করে, রাইট? আবার দেখো এই বাম নিলয় হতে এই যে সেমিলুনার ভালভ, অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা দিয়ে মহাধমনী দিয়ে সারা দেহের মধ্যে অক্সিজেনযুক্ত রক্ত ছড়ায় যাচ্ছে।
আবার দেখো এই যে ডান অলিন্দ হতে এই যে সেমিলুনার বাল্ব বা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা দিয়ে ফুসফুসীয় ধমনী দিয়ে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে চলে যাচ্ছে। এভাবেই আমাদের রক্ত সংবহন প্রক্রিয়া যেটা, এটা সম্পন্ন হচ্ছে। ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত ফুসফুসীয় শিরা দিয়ে বাম অলিন্দে আসতেছে, বাম অলিন্দ থেকে বাইকাসপিড কপাটিকা দিয়ে বাম নিলয়ে আসতেছে, বাম নিলয় হতে সেমিলুনার বাল্ব দিয়ে সারা দেহে ছড়ায় পড়তেছে। সারা দেহকোষ সেই অক্সিজেন রক্ত গ্রহণ করতেছে, অক্সিজেন নিয়ে শ্বসন বিক্রিয়া অংশগ্রহণ করতেছে, শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড শিরাকে দিচ্ছে, শিরা বিভিন্ন উপশিরা মহাশিরা হয়ে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে এই ডান অলিন্দের মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসতেছে। সেই রক্ত ট্রাইকাসপিড কপাটিকার ভিতর দিয়ে ডান অলিন্দ হতে ডান নিলয়ে প্রবেশ করতেছে। ডান নিলয় সংকুচিত হলে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এই সেমিলুনার বাল্ব দিয়ে ফুসফুসীয় ধমনী দিয়ে ফুসফুসে চলে যাচ্ছে, ফুসফুসকে কার্বন ডাইঅক্সাইড দিচ্ছে, আবার নাক দিয়ে এটা আমরা ছেড়ে দিচ্ছি, আবার অক্সিজেন গ্রহণ করতেছি, আবার অক্সিজেনযুক্ত রক্ত এই অলিন্দে প্রবেশ করতেছে, এই দিক দিয়ে সারা দেহে ছড়ায় পড়তেছে। এভাবেই আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। কথা কি বুঝতে পেরেছো? তো এই যে রক্ত সংবহন প্রক্রিয়াটা পড়ানো হলো, হৃৎপিণ্ডের গঠনটা পড়ানো হলো, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে আমার যে নবম দশম শ্রেণীর যে biology basic to pro course আছে, এই কোর্সের মধ্যে আমরা হচ্ছে প্রত্যেকটা টপিক এভাবে 3D animation দেখানোর মাধ্যমে পড়াচ্ছি, যেটা হলো স্টুডেন্টদের ইতোমধ্যেই কিন্তু প্রায় 2000 প্লাস স্টুডেন্ট হচ্ছে আমাদের কোর্সে যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তোমরা যারা Biology টাকে এভাবে ফিল করে করে পড়তে চাও, একেবারে হৃদয়ঙ্গম করতে চাও, আত্মস্থ করতে চাও, তারা হচ্ছে যে আমার এই Biology বেসিক টু প্রো কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আশা করি খুব ভালো লাগবে। এটা তো জাস্ট 3D animation দেখানো হলো, কিন্তু হচ্ছে 3D অ্যানিমেশনের পাশাপাশি দেখো, 3D অ্যানিমেশনের পাশাপাশি আমরা ক্লাসটা কিভাবে নিচ্ছি, পরীক্ষা উপযোগী করে চিত্রটা কত সহজে আঁকা যায়, চিত্রটা কিভাবে ইন্ডিকেট করা যায় কত অ্যাকুরেটভাবে, এবং চিত্র দেখে দেখে কিভাবে বর্ণনা দেওয়া যায়, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে শেখানো হচ্ছে। বিশেষ করে তোমরা যারা আমার ক্লাস করো এই সম্বন্ধে তোমাদের যথেষ্ট ধারণা আছে যে আমি কিভাবে পড়াই। একেবারে ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, এতটুকু প্রতিশ্রুতি দিলাম যে আমার ক্লাস করবা, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ হয়ে যাবে, পরবর্তীতে বই না পড়লেও হবে ইনশাল্লাহ। এরপরে দেখো আমরা এরপরে আরও কিভাবে পড়তেছি, এই যে রক্ত সঞ্চালন প্রক্রিয়ার জন্য কিভাবে চিত্র দিতে হবে সেটা আমরা পড়েছি। তারপরে এই যে শিরা, ধমনী, কৈশিক জালিকা, প্রত্যেকটা টপিক আমরা লিখে দিচ্ছি, একেবারে নোট করে দিচ্ছি, এই নোটের বাইরে আর কোনো কিছু নাই। আর একটা কথা মনে রাখবে, আমরা কি শুধু এরকম বেসিক পড়াচ্ছি? শুধু কিন্তু বেসিক পড়াচ্ছি না, বেসিক টপিকগুলা যখন শেষ হচ্ছে, বেসিক পার্টটা যখন শেষ হচ্ছে, তখন হচ্ছে বিগত বছরের যত এমসিকিউ কোশ্চেন আছে প্রত্যেকটা এমসিকিউ এর জন্য অ্যানালাইসিস ক্লাস হচ্ছে। শুধু কি তাই না, যত সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নের উপর অ্যানালাইসিস ক্লাস হচ্ছে। এবং এই যে ক্লাসগুলাতে কোনটা ক নাম্বারে আসবে, কোনটা খ নাম্বারে আসবে, কোনটা শর্ট কোশ্চেন আসবে, কোনটা গ আসবে, কোনটা ঘ আসবে, প্রত্যেকটা টপিক ইন ডিটেলস নোট করে করে একেবারে মুখস্থ করিয়ে দেওয়া হচ্ছে। সো এই আমাদের যে কোর্সটা এটা অসাধারণভাবে সাজানো হয়েছে। বিশেষ করে আমার ক্লাস তোমাদের যাদের ভালো লাগে তোমরা হচ্ছে আমার কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। আমরা Biology টা এনজয় করবো ইনশাল্লাহ, Biology তে A+ নিশ্চিত করবো ইনশাল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো। আর কোর্সে যারা যুক্ত হও নাই, যদি ফিনান্সিয়ালি কোনো প্রবলেম না থাকে তাহলে দ্রুত আমার কোর্সটাতে যুক্ত হয়ে যাও, ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।